স্বামী হিসেবে আমার এখন কি করা উচিত? চার বছরের রিলেশনের পর বিয়ে হয়েছিল আমাদের। দুই বছর যেতে না যেতেই আমাদের ডিভোর্সের ব্যাপারে কথা চলছে। ডিভোর্সের কারণ তার ছেলে বেস্ট ফ্রেন্ড। বিয়ের আগে তার একটা বেস্ট ফ্রেন্ডকে আমি পজিটিভই নিতাম। বিয়ের এক বছর পর পর্যন্ত পজিটিভ ছিল আমার কাছে। সবাই বলে না যে ছেলে মেয়ে কখনো বেস্ট ফ্রেন্ড হতে পারে না, যেটা হয় সেটা লুচ্চামি। আমি এটা আগে বিশ্বাস করতাম না, কিন্তু এখন ওর আমি অনেক কেয়ার নিতাম, সম্মান করতাম, জীবনের থেকেও ভালোবাসতাম, সেজন্য সে আমারই বিয়ে করছে। আমি চাকরি করি একটা প্রাইভেট কোম্পানিতে, আর সে চাকরি করে নার্সিং জবে একটা হাসপাতালে। তার বেস্ট ফ্রেন্ডকে নিয়ে আমি জেলাস হতামই না। মাঝে মাঝে যখন দেখতাম ওরে নিয়ে সে পোস্ট দিত, আমার কাছে প্রশংসা করত। আমি একদিন সরাসরি বলেছিলাম, তোমার বেস্ট ফ্রেন্ড এর সাথে মেলামেশা আমার পছন্দ না। এসব নিয়ে ঝগড়া করে আমার সাথে যোগাযোগ ছিল না প্রায় এক মাস। সে এমনভাবে তার ফ্রেন্ডকে নিয়ে বলতো যেন সে ফেরেশতা। ঝগড়ার পর অনেক রিকোয়েস্টের পর সব ঠিক হয়। মাঝে মাঝে তার বেস্ট ফ্রেন্ডের সাথে বাইকে ঘুরতে যেত, এসব অবশ্য শেয়ার করতো ডে পোস্টে। আমি ভাবছি যা করুক করুক, বিয়ের পর সব ঠিক করে নিব। ওর বেস্ট ফ্রেন্ড আবার ওর কলেজ ফ্রেন্ড ছিল, এখন জবও করে একসাথে। বিয়ের আগে একবার সে নার্সিং পরীক্ষার জন্য ঢাকায় গিয়েছিল। আমি বললাম কার সাথে যাচ্ছিলা? বলেছিল তার বান্ধবীর সাথে। তারপর অনেকদিন পর আমি দেখতে পারি তার ফ্রেন্ডের একটি পিক ওর মেসেঞ্জারে। সেখানে সে ছেলের কাঁধে মাথা রেখে শুয়ে আছে, ট্রেনে কেবিনে কোলে শুয়ে আছে। এসব দেখে আমার পায়ের নিচে মাটি ছিল না বুঝতেছিলাম। তর্ক করছিল মাথা কাঁধে রেখে কোলে রেখেছে তো কি হয়েছে। আমাকে লজিক দেখালো, ঘুম চলে আসায় এমনটা হইতে পারে, ব্লা ব্লা। আমি বললাম তাহলে ওই সময় আমাকে মিথ্যা বলছিলা কেন, বান্ধবীর সাথে যাচ্ছ বলে? পরে সে স্বীকার করলো আর মাফ চাইলো, আর এমন হবে না, অনেক ভুল করেছে, ব্লা ব্লা। তারপর অনেক কিছুর পর বিয়ে হলো আমাদের। এখানে একটা ভালো লাগার ব্যাপার আছে। ওর ইচ্ছে ছিল খুব কম টাকায় কাবিন করে বিয়ে করবে। আমাদের দুজনের পরিবারই স্বাবলম্বী, কেউ থেকে কেউ কম না। তার কথাতেই এক লাখ টাকার নগদ কাবিন আমাদের বিয়ে হলো। ওর ভালো দিকগুলোর শেষ নাই, একটাই সমস্যা ওর বেস্ট ফ্রেন্ড। ওর ফ্রেন্ডের সাথে চলাফেরা আমার পছন্দ হয় না, সেজন্য আমাকে টক্সিক বলে, বলে আমি নাকি আপডেট না। জীবনে ওর কোনো কিছুই অভাব রাখিনি আমি, অনেক ভালোবাসতাম। সে আমার খুব শখের এবং খুব প্রিয় মানুষ, তাই সব কিছু সহ্য করে মেনে নিতে চলতাম। ওর সাথে থাকলেই দুনিয়ার সব ভুলে যেতাম, কোনো কিছুই আর মনে থাকতো না। কিন্তু পনেরো দিনের মধ্যে দুটো ঘটনার কারণে আজ আমরা আলাদা হওয়ার পথে। ডিভোর্সের কথাবার্তা চলতেছে। ঘটনার দুটো ওর বেস্ট ফ্রেন্ডকে নিয়ে। ওর ফ্রেন্ড ওকে কি গিফট করছে জানেন? একটা ঘড়ি, একটা feminine wash, pink ladies secret soap, bra pads ইত্যাদি। মানে ব্যাপারটা কেমন লাগবে একমাত্র আমার মতো ছেলেরা বুঝবে। শুধু কল্পনা করুন আপনার বউকে তার ফ্রেন্ড এসব গিফট করছে, আর আপনি কি করতেন তখন? এসব নিয়ে অনেক ঝগড়া হয়েছে। সে বলে এসব দেওয়ায় কি এমন হইল? এ কথা বলায় আমি হাত দিয়ে আয়না ভেঙে ফেলি। তারপর সে ঠান্ডা হলো আর সিদ্ধান্ত নিল এগুলো ফেরত দিয়ে দিবে।
বেশ দিন হয়ে গেল ফেরত দেয়নি। পরে আবার সব ফেলে দিছি। তাকে বুঝিয়ে বলেছি ওর ফ্রেন্ডের সাথে যেন কোনো যোগাযোগ না রাখে। অনেক বুঝিয়েছি, বলছে আর রাখবে না। আমি বলেছিলাম যদি দেখি তাহলে খবর আছে। সে সাথে সাথে চেইতা উঠে বলল, কি খবর করবা, তালাক দিবা? সে বলে দশ লাখ টাকার কাবিন রিজার্ভ করি আমি, আর মাত্র এক লাখ টাকায় বিয়ে বসেছি দেখা তুমি আমারে সস্তা মনে করো? আমি অবাক হয়ে গেলাম, কই থেকে কি বলে। শুধু একটাই বলেছিলাম, আমাকে হারাবা সারা জীবনের জন্য আমার অবাধ্য হইলে। সেও চুপ হয়ে যায়। চলতে লাগলো সুন্দরভাবেই। তার কয়েকদিন পর ওর বান্ধবীর বিয়েতে যায় সে। সেখানে আমি যাই বিয়ের দিন। সে একদিন আগে গেছে। ওর বান্ধবীর ভাইয়ের সাথে পরিচয়ে ফেসবুকে যুক্ত হই আমি। বিয়েতে ওর ফ্রেন্ডরে দেখছিলাম, আমার বউকে দেখছি ওর এড়িয়ে চলতে। বিয়ে থেকে আসার বেশ কয়েকদিন পরে বউয়ের বান্ধবীর আইডিতে গায়ে হলুদের একটা ভিডিও পাই। ভিডিওতে দেখতে পাই আমার বউকে ফ্রেন্ড পেছন থেকে পেটে টাইট করে জড়িয়ে ধরে শূন্যে রেখে গলায় আর মুখে হলুদ লাগাচ্ছে তার বেস্ট ফ্রেন্ড। অনেক ধৈর্য ধরে চুপ থেকে বাসায় গিয়ে ওর ফোনটা হাতে নেই। বলে কি হয়েছে? বলছি চুপ করে দেখো। তারপর ওর ফ্রেন্ডের ওর আইডি থেকে এই ভিডিওর লিঙ্ক দিয়ে বলি, দোস্ত অনেক মজা হয়েছে ওই দিন, তাই না? সে বলে ওই দিনটা কি ভোলার মতো, তোর জামাই তো তোর ঠিক মতো খাইতে পারে না। সাথে লজ্জার ইমোজি দিয়েছে। ভিডিও কল দিছি আর আমাকে দেখেই কেটে দিছে। এরপর থেকে যে ঝামেলা হয়েছে সেটা আর থামে নাই। ডিভোর্সের কথা বলছি আমি। আমারে ওই এক লাখ টাকার কথা শোনায়। রাগে আমি বলছি আরও চার লাখ ম্যানেজ করে দিব তোমারে, তাহলে পাঁচ লাখ কাবিন হবে। সেই থেকে মাপ চেয়ে যাচ্ছে, কিন্তু আমি এখন পাথর হয়ে গেছি এসবের জন্য, আর পারতেছি না। কি সিদ্ধান্ত নিব বুঝতেও পারছি না। এক মাস হলো আলাদা হয়ে গেছি। ডিভোর্স দিব দুই পরিবারই জানে। তারা আলোচনায় বসতে চাইছে অনেকবার, আমি বসি নাই। আমি এখনও সিদ্ধান্তহীনতায় ভুগছি, কি করব বুঝতে পারছি না। আপনারা আমাকে পরামর্শ দিয়ে সাহায্য করবেন।